সহি হাদিস। عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إذا صلت المرأة خمسها وصامت شهرها وحصلت فرجها وأطاعت زوجها قيل لها: ادخل الجنة من أي أبواب الجنة شئت. رواه ابن حبان وصححه الألباني. আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো নারী তার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজান মাসে রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তবে তাকে বলা হবে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তুমি প্রবেশ করো। ইবনু হিব্বান সহি বলে অভিহিত করেছেন আল আলবানী। সংক্ষিপ্ত তাফসির। এক, ইবাদতের পূর্ণতা ও স্বামীর আনুগত্যের সম্পর্ক। নামাজ, রোজা ও সতীত্ব নারী জীবনের মৌলিক ইবাদত। এর পাশাপাশি স্বামীর আনুগত্যকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যা পরিবার ও সমাজের স্থিতি রক্ষায় অপরিহার্য। অর্থাৎ ইবাদত পূর্ণতা পায় পারিবারিক দায়িত্ব যথাযথভাবে পালন করলে। দুই, জান্নাতের সহজ রাস্তা। আল্লাহ নারীদের জন্য সহজ জান্নাতের দরজা খুলে দিয়েছেন। শর্ত হল আল্লাহর হক বা ইবাদত ও স্বামীর হক বা আনুগত্য একসাথে পালন। এই আনুগত্য অপমান নয়, বরং জান্নাতের প্রতিশ্রুতির অংশ। তিন, স্বামী স্ত্রীর পারস্পরিক দায়িত্ব। স্ত্রীকে স্বামীর আনুগত্যের নির্দেশ দেওয়া হয়েছে, তবে তা আল্লাহর অবাধ্যতায় নয়। অন্যদিকে স্বামীকে হাদিস ও কোরআনে স্ত্রীর প্রতি উত্তম আচরণ, দয়া ও দায়িত্ব পালনের নির্দেশ দেওয়া হয়েছে। ফলে এটি একপাক্ষিক নয়, বরং ভারসাম্যপূর্ণ পারিবারিক জীবন গঠনের মূলনীতি।